তো গাইস দেখেন কিরকম বাতাস, আর আমার চুল টুল সব উড়ে যাইতেছে। আর এই সাইডে দেখেন। তো গাইস আজকে অনেক বেশি মজা হবে। তো এই যে দেখেন পুরা নদী হয়ে গেছে আমাদের ছাদ।
আর নদী গেছে গা, মাঝখানে গেলে বুসুত করে পড়ে যাম গা।
Hey guys, assalamu alaikum, myself Sami Ahmed and welcome to my another new vlog. তো ইদানিং অনেক অনেক গরম পড়ছিল, তো শেষে গরম শেষ হয়ে আজকে ঝড়ের আভাসটা দেখা দিল। আর পিছনে আপনারা ব্যাকগ্রাউন্ডে হয়তো দেখতে পারতেছেন কিরকম ভাবে হচ্ছে গাছপালাই হইতেছে। ওই সাইডে আপনাদেরকে দেখায় পুরো একবারে কালো হয়ে গেছে। তো গাইস দেখেন একবার শুধু এইগুলা দেখতে খুব ভালো লাগে, আপনাদেরকে আমি পিছনে করে দেখাচ্ছি। তো গাইজ আমি আরো ভালো করে দেখানোর জন্য ছাদে চলে আসছি। তো গাইস চলো এখন দেখা যাক, ওই পাশটা অনেক বেশি সুন্দর হয়েছে, ওই পাশটা আপনাদেরকে এখন আমি দেখাবো। তো গাইস তোমরা একবার জাস্ট দেখো কত বেশি সুন্দর হয়েছে ওই সাইডটা, একবারে পুরা একবারে অনেক সুন্দর লাগছে দেখতে। আর গাছপালার দেখো কিরকম কাক উড়ে যাইতেছে এই যে। আর অনেক প্রচন্ড বাতাস আবারও শুরু হইলো, একটু আগে একটু কম ছিল। আর ওই সাইডটা অনেক বেশি সুন্দর হয়েছে। ও একবারে এই দেখেন কালকে এখানে হচ্ছে ব্লগ দিছিলাম। তো গাইস দেখেন কিরকম বাতাস, আর আমার চুল টুল সব উড়ে যাইতেছে। আর এই সাইডে দেখেন, এদিকে দেখাও একটু ক্যামেরাম্যান, এই সাইডে কত বেশি সুন্দর হয়েছে। তো গাইস আজকে অনেক বেশি মজা হবে। তো ইসান সাইব ওদের কি খবর আমি জানি না। তো চলো গাইস দেখা যাক আস্তে আস্তে করে। পিছনের কি ওয়েদার দেখছো তোমরা? আজকে এটা আমি অনেকদিন পর ক্যাপচার করলাম, এর আগে ভিডিওতে নিতে চাইছিলাম কিন্তু এরকম হয়েছিল না। তো গাইস দেখেন কি সুন্দর হয়েছে একবারে পুরা জাস্ট অনেক ওয়াও। তো গাইস একটু আগে এইরকম ভাবে একটা বাতাস উঠছিল, আমি পড়ে যাইতে নিছিলাম, এই যে এইখানে আসছি এই সিঁড়ির এইখান থেকে পড়ে যাইতে নিছিলাম। তো গাইস তো এবার নিচে যাওয়া যাক তাহলে।
তো গাইজ নিচে আসতে আসতে বৃষ্টি নেমে পড়ছে, আর কত সুন্দরভাবে বৃষ্টি পড়তেছে আপনারা হয়তো দেখতেই পারতেছেন। চারপাশের ওয়েদার কি সুন্দর, বৃষ্টির সাউন্ডটাও অনেক সুন্দর লাগছে শুনতে। তো চলুন আমরা কিছুক্ষণ বৃষ্টি উপভোগ করি।
ইসান, সাইফ, আব্দুল্লাহ ওদেরকে আসতে বলছি ভিডিও করার জন্য, তো ওরা কিছুক্ষণ পর আসবে। এখন যেহেতু অনেক জোরে বৃষ্টি নামছে এর জন্য ওরা আর কি আসতে পারতেছে না। বৃষ্টি একটু কমলে ওরা আসবে আর আমরা একসাথে মজার মজার ব্লগস বানাবো।
তো গাইজ আমাদের মধ্যে চলে আসছে ইসান, সাইফ, আর আমরা আজকে বৃষ্টিতে ভিজার জন্য আসছি।
এই যে হ্যালো, এই যে সানটা দেখাও সানবি ভাই।
ছাদটা অনেক সুন্দর হয়েছে, ছাদের যে ভিউ ছাড়লে ফর you.
এই যে দেখেন পুরা নদী হয়ে গেছে আমাদের ছাদ।
আর নদী হয়ে গেছে গা, মাঝখানে গেলে বুসুত করে পড়ে যাম গা।
তো গাইজ বৃষ্টি নামতেছে প্রচুর পরিমাণে, এই যে আপনারা পিছন দেখতে পারতেছেন আমাদের মোবাইল টোবাইল সব ভিজা যাইতেছে গা। তো এখানে আমরা গোসল করছিলাম, এই যে এখানে ওই যে ওই ট্যাঙ্কি থেকে পানি ই করে তারপরে।
আর সানবি ভাইয়ের মোবাইলটা হলো রিয়েলমি সি থার্টি, পানিটা ভিজলে কিছু হয় না,
ও গাইজ দেখেন কি পিছনের যে ভিউটা হয়েছে, অনেক সুন্দর ভিউ। আর আমাদের এখানে এই পিছনে হচ্ছে নদী, নদীর কারণে সুন্দর লাগে।
খেলনা পড়বে পড়বে।
গাইজ আপনারা দেখতে পারতেছেন চারপাশের কি ওয়েদার। আর এখানে ইসান কি করতেছস?
যাই আমি তাহলে চেঞ্জ করে রাখি।
খুব ভালো লাগছে পানিতে।
আর যাই
গাইস দেখেন আমাদের পানিতে খুব ভালো লাগছে, পাটা চুবাইতে।
গাইস, তে আমরা এখন গোসল করব এই পানি দিয়ে কিছুক্ষণ পরে আপনারা দেখবেন।
এনে গোসল করবা, এনে ময়লা না, এই যে কালা কালা।
হ্যাঁ ওই যে ওটা দিয়ে, ওই যে এই যে
তো গাইজ এই যে এইখানে এই যে এই ইয়ে থেকে আমরা কল থেকে এখান থেকে নিয়ে গোসল করছিলাম,
এই দেখেন গাইস, আপনাকে দেখায়, আপনাদের দেখায় আর পানি বেড়াই কেমনে।
একদম সেই ঠান্ডা পানি।
সেই ঠান্ডা, সেই ঠান্ডা, সেই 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 ঠান্ডা।
অনেক ঠান্ডা পানি।
এই দেখেন গাইস, গাইস এই পানিটা, এই পানিটা সেই ঠান্ডা।
আর এখন আমরা বন্ধ করে দিচ্ছি। তাহলে
গাইস দেখেছেন সেই ঠান্ডা, এটা দিয়ে মনে হয় কি মুখ ধুই।
ঠান্ডা হলে এখন খাবে।
সেই ঠান্ডা।
গাইজ এই দিক দিয়ে আমাদের মোবাইলের অবস্থা একবার বারোটা বেজে গেছে বৃষ্টিতে ভিজে টিজে। তো চলো গাইজ নিচে যাওয়া যাক। আর এখানে কোন সময় আসার পরাই পরি তার কোনো ঠিক ঠিকানা নেই, শিউলি দিয়ে ভরা।
যেমন আমি বলছিলাম,
সাই পড়ছাল, আমিও পড়ছিলাম একদিন।
আমি বসছিলাম ওই জানে বসছিলাম আমি।
তো আয় আয় তাড়াতাড়ি নিচে যাই আমরা। আর গাইজ বৃষ্টিও নামতেছে, আমাদের মোবাইল অবস্থা একবারে খারাপ।
সমস্যা নাই, তোমারটা রিয়েলমি সি থার্টি।
চলো চলো চলো। কে
ওকে।
শুই
সুই পারস।
না দেখাইলাম গাইস।
তো গাইজ গোসল টোসল করে বাইরে এই যে এতক্ষণ আমরা বৃষ্টির মধ্যে ভিজলাম, তো এখন হচ্ছে বাসায় এসে রেডি টেডি হইলাম আবার। তো ঈশান বলতেছিল ও নাকি একটা জাদু পারে, তো আর এই জাদুটা আমরা দেখবো কি জাদু পারে। তো চলো গাইজ দেখা যাক ও কেমন জাদু পারে।
এই যে গাইস, এই খাতাটা হলো একটা সামান্য একটা খাতার পৃষ্ঠা। এখানে আমি এই কাঠিটা দিয়ে আরেকটা মন্ত্র পড়ে আজকে আমি আপনাদের ডাক বা নাম লিখে দেখাবো আমি ইনশাল্লাহ।
কি করবি দেখি দেখি আজকে গাইজ ও যদি জাদু না পারে পরে ওকে ধরে মারবো আমরা সবাই মিলে।
ডাক বা নাম লিখে এই দেখেন গাইস,
কি করতাছি ওটাও দেখি আমরা, কিছুই দেখা যায় না। ঝুমান্তার ঝু কালী কুত্তার গু। আগে আমরা গাইজ এইটাই বলতাম।
তো গাইজ দেখি ওর জাদুটা কি হয়, ও কি জাদু পারে নাকি না পারে।
আমার নামের আমার নাম লিখে দিতেছি। গাইস, কোনো কলাম ছাড়া এই যেটা দিয়ে,
দেখি ভালো করে দেখি।
এটা দিয়ে আমি কোনো কলম দিই না, আমরা কেউ ই করি না।
ওয়েট এ মিনিট, আমি সবাইকে দেখিয়ে দিতেছি। তো গাইজ আপনারা কতটুকু দেখতে পারতেছেন তা জানি না, কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখানে দেখেন ওটি কি লিখছে, ইহসান, মনে হইতেছে যে রোল দেওয়া লিখছে এরকম মনে হইতেছে, কিন্তু আসলে কিন্তু অতি এই যে এই কাঠি দিয়ে লিখছে।
ইয়োসান আসলে এটা দিয়ে লিখেছি। বিশ্বাস না করলে আমি আমি আবার আপনাদের আরেকটা লিখে দিতে পারবো।
না লিখতে হবে না, এটা তুই কিভাবে লিখলে এখন সবার সাথে শেয়ার করে এটা
এই যে এটা আসলে আমি এখানে খালি লিখছি, বানান করে লিখছি, আপনাদের সাথে একটা প্র্যাঙ্ক করলাম, এটা কিছু বলি না। একটা পৃষ্ঠার মধ্যে আমি এটা দিয়ে লিখেছি সোনাটি দিয়ে।
কিভাবে, ওটাই শেয়ার কর।
এটা আমি এখান থেকে, এটা আমি আরো অনেকবার ট্রাই করছিলাম, ইনশাল্লাহ আমি সফলতা হয়ে দেখেছি। এটা দিয়ে লিখছি আমি। আমি একটা চুক্কা কিছু থাকলে এটা আমাদের লেখা যায়।
ওকে ঠিক আছে। তো গাইজ আমরা ইসানের ফালতু ম্যাজিক দেখে ফেললাম। তো কেমন লাগলো আপনাদের ইসানের ম্যাজিকটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে ছিল বৃষ্টি পরিবেশ, সারাদিন বৃষ্টি পরিবেশ ছিল। ওই যে পিছনে হয়তো আপনারা দেখতে পারতেছেন বৃষ্টি ছিল, আমরা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে তারপর আজকে আমরা অনেক মজা করলাম আর কি। ওই যে যেখানে আমরা বলছিলাম গোসল করলাম, ওই ওইখানে গোসল করছিলাম।
গোসল করলাম সই দিয়ে।
দেন হচ্ছে আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর কমেন্ট করে আর কমেন্ট করে যাবেন জানাবেন যে পরবর্তী আমরা কোন ব্লগ নিয়ে আসবো, কিসের উপর।
লাইক করবেন গাইস।
তো আমরা ইসানকে নিয়ে saying yes twenty four hours challenge vlog নিয়ে আসবো। তো আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্ত। ইসান হয়তো বুঝতে পারবে, আর এখন আমি ভিডিওর শেষে বুঝাবো যে saying saying yes to twenty four hours challenge আসলে কি। ছোট মানুষ মাথায় কম বুঝে, আর আমি এখন বুঝে দিব, সমস্যা নাই।
হ্যাঁ গাইস,
তো গাইজ আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ভরে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, টেক কেয়ার, খুদা হাফেজ।
খুদা হাফেজ।